আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে ঈদের শপিং ব্লগ। আর এবার প্রথম আমার বরের সাথে কুষ্টিয়া শহরে ঈদের শপিং করতে যাব। যেহেতু এটা আমার সেকেন্ড ঈদ, বিয়ের কাবিনের পরে প্রথম ঈদটা কিন্তু আমার বাবার বাড়িতে কাটিয়েছি। আর নিজের শপিং কিন্তু নিজে নিজেই করেছি, কিন্তু বরের সাথে কিন্তু তেমন একটা শপিং করা হয়নি গতবার। তো এবার হচ্ছে নিজের প্লাস ফ্যামিলি সবার জন্য শপিং করতে যাচ্ছি। তো প্রথমে আমার ড্রেস দেখার জন্য এখানে 12-এ গিয়েছিলাম। আমার বরের খুব ফেভারিট এই শপটা, ও এখান থেকে কেনাকাটা করে, কিন্তু আমার জন্য একটা পছন্দ হচ্ছিল না। যেটা পছন্দ হচ্ছিল মনে হচ্ছে অনেক প্রাইস, একদম সিম্পল ড্রেস কিন্তু প্রচুর প্রাইস নিচ্ছে, জানি না তারা কেন এত প্রাইস ধরে। তারপরে গেলাম পরিমল শপিং মলে, সেখানে মোটামুটি হচ্ছে কালেকশন সুন্দর। যেহেতু আমি রেডি ড্রেস নিতে চেয়েছি, যেহেতু একটু লেট করে মার্কেটে গিয়েছিলাম এই কারণে। আর এই ড্রেসটা ফার্স্টে আপনার ভাইয়ার দেখে খুব পছন্দ হয়ে গেছে। এটা পদ্মজার ড্রেস, এই ড্রেসটা অনলাইনে অনেক ভাইরাল একটা ড্রেস। তারপরে কয়েকটা শপে দেখলাম, দেখে দেখে তারপরে আমরা হচ্ছে চলে গেলাম। আমারটা পরেই লাস্টে কিনেছি। তারপরে আমার ভাসুরের বাচ্চা কাচ্চা, বাড়ির অনেক সদস্য আছে, তাদের জন্য আগে কেনাকাটা করে তারপরে আমার ড্রেস কিনেছি। এখানে কয়েকটা ড্রেস আমি দেখছিলাম ট্রায়াল করে যে কোনটা আমাকে ভালো লাগছে। আর কালো ড্রেস দেখলে তো আপনাদের ভাইয়ার মাথা খারাপ হয়ে যায়। যে আমি কোনটা নিয়েছি সেটা আপনারা পরেই জানতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট করেছি। আসলে আপনারা বুঝতেই পেরেছেন যে ঈদের শপিং করতে গেলে কতটা ভিড় হয়, আর সেখানে ভিডিও করার তেমন সময় পাওয়া যায় না। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও শেয়ার করেছি। তারপরে চলে গেছি আমরা এখানে হচ্ছে এটা আর একটা লাভলি টাওয়ার, মানে লাভলি শপিং মল আছে এটা। যতটাই লাভলি নাম কিন্তু লাভলি কোনো জিনিসই আমার লাগে নাই। আমার এই শপিং মলের থেকে আগে যেটা গিয়েছিলাম পরিমল, ওখানটাই বেশি ভালো লেগেছে। তারপরে মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। তারপরে গিয়েছি হচ্ছে ইফতারের করতে, ইফতারের টাইম প্রায় হয়েই গেছিলো। তারপরে ইফতারের পর অবশ্য আমার শাশুড়ি মায়ের হচ্ছে বোরখাটা ইফতারের পরেই কিনেছি। তো ইফতারের আইটেমগুলো এখানে মোটামুটি ভালোই ছিল, আর এত ভিড় যা বলার মতো না। তো মায়ের হচ্ছে বোরখাটা কেনার পর ও আবার নামাজে গেল, যেহেতু মাগরিবের নামাজের টাইমও হয়ে গেছিলো, আমি ব্যাগ নিয়ে এখানে বসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।